নতুন একটি মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি একটি স্পেশাল শাকের ভর্তা তৈরি করে দেখাবো। এই শাকটির নাম বোতা শাক। এই শাকটির এই নামটি আমাদের এলাকায় বলা হয়, আপনাদের এলাকায় হয়তো অন্য নামেও চিনে থাকতে পারেন। প্রথমে শাকটিকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই শাকগুলোকে খুব সুন্দরভাবে ভর্তা তৈরি করে দেখাবো। ভর্তা তৈরি করার জন্য প্রথমে একটি কড়াইয়ে আমি সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দেবো একটা শুকনো মরিচ। শাকের পরিমাণ অনুযায়ী আপনারা এখানে মরিচ ব্যবহার করবেন। আমার যেহেতু শাকের পরিমাণ কম তাই একটা শুকনো মরিচ ব্যবহার করেছি। মরিচটা খুব সুন্দরভাবে ভেজে তুলে নিয়েছি। এবার একই তেলের ভিতরে দিয়ে দিলাম শাকগুলো, আর দিয়ে দিলাম তিনটা কাঁচা মরিচ মাঝখান থেকে ভেঙে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব। এই শাকের ভর্তা দিয়ে গরম ভাত খেতে ভীষণই ভালো লাগে। শাকটাকে সেদ্ধ করে নেওয়ার জন্য কোনো রকম কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার ঢাকা আটকে রান্না করে নেব পাঁচ থেকে সাত মিনিট। পাঁচ থেকে সাত মিনিটের ভেতরে খুব সুন্দরভাবে শাকটা সেদ্ধ হয়ে গেছে। শাক থেকে যে পরিমাণ জল বের হয় এটাই শাকটা সেদ্ধ হওয়ার জন্য যথেষ্ট, এজন্য এক্সট্রাভাবে কোনো জল দেওয়ার প্রয়োজন হয়নি। এবার শাকটাকে হাতা দিয়ে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। শাকটা একদমভাবে রান্না হয়ে গেছে। এবার এটার ভর্তা তৈরি করে নিতে হবে। ভর্তা তৈরি করে নেওয়ার জন্য একটি প্লেটে আমি শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এবার গরম শাকগুলো সেখানে দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো লবণ এখানে অ্যাড করে দিলাম। যেহেতু আমি শাকটা সেদ্ধ করার জন্য পরিমাণ মতো লবণ দিয়েছিলাম, এজন্য এখানে সামান্য পরিমাণ লবণ ব্যবহার করে নিলাম। এবার শুকনো মরিচটা প্রথমে খুব সুন্দরভাবে লবণের সাথে মেখে নিতে হবে। এরকমভাবে শাক ভর্তা তৈরি করলে গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। এবার শাক রান্না করার সময় যে কাঁচা মরিচগুলো দিয়েছিলাম ওগুলো ভালোভাবে ডলে নিলাম। এবার এখানে সরিষার তেল অ্যাড করে দিলাম। সরিষার তেল দিয়ে খুব সুন্দরভাবে লবণ আর মরিচটাকে মাখিয়ে নিলাম। এরপরে শাকগুলোকে খুব সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। আমি পেঁয়াজ আগে ব্যবহার করেছি, এজন্য ভর্তা মাখার সময় আর কাঁচা পেঁয়াজ ব্যবহার করলাম না। এরকম শাকের ভর্তা থাকলে এক প্লেট ভাত নিমেষেই শেষ করা যাবে। আজকের এরকম শাকের ভর্তা আপনাদের কেমন লাগলো তো অবশ্যই আমাকে জানাবেন। আর ঠিক একই প্রসেসে অন্যান্য শাকেরও আপনারা ভর্তা তৈরি করে নিতে পারবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।